এই জাহির আব্বাস কে ছিলেন? তিনি তৃণমূলের বড় নেতা, ভোট কালেক্টর, রিগিং মাস্টার দাদা। তিনি ছিলেন এখান হসপিটালে অলিখিত স্বাস্থ্যমন্ত্রী।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পাঁশকুড়ার পিতপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের ওপর নির্যাতন ও ধর্ষণের ঘটনায় জাহির আব্বাস এবং অন্যান্য অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিজেপির ডাকে পাঁশকুড়া থানা অভিযান শুভেন্দুর। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জাহির আব্বাসরা এই ধরনের কাজ করে, বিস্ফোরক বিরোধী দলনেতা। শুনুন আরো কি বললেন শুভেন্দু অধিকারী।
শুধু একটি কোম্পানির ম্যানেজার নয়, 8টা অ্যাম্বুলেন্স চলতো তার। তার অ্যাম্বুলেন্সের বাইরে কারোর অ্যাম্বুলেন্সে পিতপুরে ঢুকবে না। ওনার দাদা তিনিও ওখানে শামীম ডায়াগনস্টিক সেন্টার চালান। ওনার দাদার ব্যবসা ছাড়া আর কারোর ব্যবসা সেখানে চলবে না। এইরকম ছোট ছোট জাহির আব্বাস গোটা রাজ্য জুড়ে সৃষ্টি করেছেন কে? মমতা বন্দ্যোপাধ্যায়। আবার কি? আমি তার যা ইতিহাস পেলাম এই কয়েক বছরে তৃণমূলের আশীর্বাদ আর পুলিশের প্রশ্রয়ে এই জাহির আব্বাস সন্দেশখালীর নটোরিয়াস ক্রিমিনাল শাহজাহানকেও ছাড়িয়ে গেছে। তাই এদেরকে আমাদের যেমন শাহজাহানকে আমরা প্যাকেট করেছি, এদের বিরুদ্ধেও কড়া ব্যবস্থা আমাদের নিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জা থাকলে পদত্যাগ করবে না জানি। যার কান একটা কাটা থাকে রাস্তার এক পাশ দিয়ে যায়, যার দুটো কান কাটা থাকে রাস্তার মাঝখান দিয়ে যায়। আমার কাছে হেরে যে জোর করে মুখ্যমন্ত্রী হয়েছে তিনি দোকান কাটা নির্লজ্জ, তার পদত্যাগ হবে না। তাকে এই ঝাঁটা দিয়ে ইভিএম এ 6 মাস পরে তাড়াতে হবে, এটাই আমাদের শপথ। এই জাহির আব্বাস, স্বপন মাল, সঞ্জয় সিং, বিদ্যুৎ সামন্ত, স্বপন মাইতি, তনুশ্রী চক্রবর্তী, কল্যাণ মাইতি, অনিমেষ হাজরা, গোবিন্দ নায়ক, ইজাজ আহমেদ, গৌরহরি মাইতি, অর্পণ দোলাই, বিশ্বজিৎ মাল, টুম্পা হাসদা, সুজাতা দাস মাইতির মতো 16 জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে। বুঝতে পারছেন কত বড় ক্ষমতাশালী, কত বড় অত্যাচারী। আলাদা ঘর ছিল যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা তাদেরকে উনি ধর্ষণ করতেন, শ্লীলতাহানি করতেন। এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। এখনো ভয়ের পরিবেশ হসপিটাল জুড়ে, মুখ খুলতে পারছে না। আমরা আশা করি ভয় আমরা কাটাতে পারবো। আমরা শুধু প্রতিবাদ আন্দোলন নয়, জাহির আব্বাস তার র্যাকেটকে সম্পূর্ণ উপড়ে ফেলার কাজ করব এবং মমতা প্রশাসন, মমতার স্বাস্থ্য দপ্তর, মমতার পুলিশ, তাদের নেতাদেরও আমরা এক্সপোজ করার কাজ করব। তাই আপনারা সকলে মিলে এই ইস্যুকে একদম ছাড়বেন না, জিরো টলারেন্স। গোটা বাংলা জুড়ে এই ঘটনা ঘটছে কেন? এর জন্য দায়ী মমতা ব্যানার্জি। পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেছিলেন কে? মমতা ব্যানার্জি। আবার কি কামদুনির ঘটনায় ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত লোকেদেরকে জামিন করালেন কে? মমতার সিআইডি। আবার কে? আজকে হাঁসখালির ঘটনায় তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা সিবিআই জেলে। কালিয়াগঞ্জের ঘটনায় অঞ্চল সভাপতির বেটা যাবে। মাটিগাড়ার ঘটনায় সাদ্দাম। এর জন্য দায়ীকে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কি বলেছিলেন? কাকদ্বীপের রেপের ঘটনায় ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000 উনি বলেছিলেন। মুখ্যমন্ত্রী বলেননি। আমি বিধানসভায় ওনার সামনে বলেছিলাম, শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, সর্দি হয়, কাশি হয়, তাই শরীর থাকলে একটু একটু রেপ হয়। এই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জাহির আব্বাসরা এই ধরনের কাজ করে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।